চুয়াডাঙ্গায় প্রচণ্ড তাপপ্রবাহের কারণে হাসপাতালে রোগীর সংখ্যা বেড়েই চলেছে। প্রচণ্ড গরম আবহাওয়ায় ডায়রিয়া, পেটের পীড়া, ঠান্ডা, জ্বর, কাশি, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, পানিশূন্যতা সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে সদর হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন রোগীরা। হাসপাতাল একশো শয্যার হলেও চিকিৎসা নিতে ভর্তি হচ্ছেন তিন থেকে চার গুণ রোগী। জনবল সংকটের কারণে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের দাপ্তরিক সূত্রে জানা যায়, গত ছয় দিনে একশো শয্যার বিপরীতে দু হাজার তিনশো ছাব্বিশ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। গত সোমবার হাসপাতালে ভর্তি ছিল চারশো উনিশ জন। এর মধ্যে পাঁচ শয্যার ডায়রিয়া ওয়ার্ডে তিরানব্বই জন ও পঁচিশ শয্যার শিশু ওয়ার্ডে ছাপ্পান্ন জন রোগী ভর্তি ছিল। মঙ্গলবার হাসপাতালে ভর্তি ছিল চারশো তিন জন। এর মধ্যে একই শয্যার ডায়রিয়া ওয়ার্ডে একানব্বই জন ও শিশু ওয়ার্ডে ষাট জন রোগী ভর্তি ছিল। হাসপাতাল কর্তৃপক্ষ দাবি করেছে, তাপপ্রবাহে রোগীর সংখ্যা বাড়লেও পর্যাপ্ত মজুদ থাকায় তাদেরকে হাসপাতাল থেকেই ওষুধ সরবরাহ করা হচ্ছে। তবে একশো শয্যার হাসপাতাল হওয়ায় এর অধিক ভর্তি রোগীদের খাদ্য চাহিদা মেটানো যাচ্ছে না। একশো শয্যার জন্য তৈরি করা খাবার ওয়ার্ডের রোগীদের মধ্যে ভাগাভাগি করে দেয়া হচ্ছে।
আজ চার দিন আইছি, বাড়ি শ্যামপুর দর্শনা। এখানে আইসি চার দিন, চার দিনের ভিতরে একজন হলো চিকিৎসা তো হালকা পাতলা চলছে এইখান থেকে। আর আমরা এখন দেখি এলাম আবার ফের আজকে চিকিৎসার জন্য আজকে দেখালাম হলো ওনার চেম্বারে, চেম্বারে দেখানোর পরে তো আবার স্যালাইন দিয়েছে।
তবে চুয়াডাঙ্গা জেলায় এখন সর্বোচ্চ তাপমাত্রা, তাপমাত্রার কারণে মূলত এই সমস্যাটা।
নিউমোনিয়া হয়েছে, ঠান্ডা, জ্বর, কাশি। এখন একটু ভালোই আছে।
কমই অতিরিক্ত গরম তো বাচ্চাদের ঠান্ডা গরম লাগার কারণে প্রবলেম হচ্ছে।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালের জ্যেষ্ঠ শিশু বিশেষজ্ঞ ডাক্তার আসাদুর রহমান মালিক জানান, চরম আবহাওয়ায় সবাই অসুস্থ হয়ে পড়ছে।
ভয়াবহ আবহাওয়া হচ্ছে। এই আবহাওয়াতে বাচ্চারা ছোট বড় সবাই অসুস্থ হচ্ছে, বাচ্চারা বেশি অসুস্থ হচ্ছে। বাচ্চারা বিভিন্ন ধরনের রোগে ভুগতেছে, তার মধ্যে জ্বর, সর্দি, কাশি এবং ডায়রিয়ার মধ্যে অন্যতম। মেনলি এখানে আবহাওয়া তারতম্যটাই মেন সমস্যা। এবং বাচ্চারা যেহেতু অনেক অসুস্থ হচ্ছে, তো বাবা মার প্রতি বলার উদ্দেশ্য যে বাচ্চাদেরকে অবশ্যই বেশি কাপড় চোপড় দিয়ে রাখার, ঢেকে রাখার দরকার নেই, একটু খোলামেলা করে রাখতে হবে এবং ঢিলা ঢালা কাপড় চোপড় পরাবে, বাচ্চাদের বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াবে।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার উম্মে ফারহানা বলেন, হাসপাতালে রোগীর চাপ বাড়লেও সে পরিমাণ জনবল না থাকায় কিছুটা অসুবিধা হচ্ছে। তবে হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ স্যালাইন ও ওষুধ রয়েছে বলেও জানান তিনি।
ইয়ে আমাদের লোকবল যদি আরো কিছু বাড়ানো সম্ভব হতো সেক্ষেত্রে আমাদের সুবিধা হতো, কিন্তু তারপরও আমরা এই লোকবল সংকট নিয়েই কাজ করে যাচ্ছি। সেক্ষেত্রে কোথাও কোনো যদি সমস্যা হয় আমরা সেগুলো সমাধানের চেষ্টা করে যাচ্ছি। তীব্র তাপদাহে বিগত কয়েকদিনে আমাদের এখানে রোগীর সংখ্যা বেশ বৃদ্ধি পেয়েছে। আমাদের যদিও একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল, এখানে রোগী প্রায় তিন গুণ আমাদের রোগী থাকে সবসময়। সেই তুলনায় এখন এই বিগত কয়েকদিনের গরমে রোগী আরো বৃদ্ধি পেয়েছে। যেমন শিশু ওয়ার্ডে, ডায়রিয়া ওয়ার্ডে আমাদের রোগীর সংখ্যা বেশ বাড়তি এবং আমাদের এই হাসপাতালে জনবল যে পরিমাণ সেটা নিয়ে আমাদের আমরা চেষ্টা করছি এই বাড়তি রোগীর চাপ সামলে নেওয়া।